তুমি ওই সাইড থেকে নিয়ে আসতে থেকে দাঁড়া করাই দাও। আমরা যারা এখনো পিছনে আছি, পিছনে আমাদের দাঁড়ায় থাকতে হচ্ছে, সামনে আমাদের দাঁড়ায় থাকতে। সবাই আমরা একটু স্লোগান ধরি, প্যাকেটগুলো ধরি। আমাদের সামনে আমাদের প্রেস মিডিয়া ভাইয়েরা আছেন। আর আমাদের এখানে আমরা যারা কথা বলতে চাই, আমরা মাইকের এখানে চলে আসবো। আমরা আজকে হাসপাতাল গেট থেকে ফৌজদারি মোড়ে এসেছি। আমরা কোনো করুণা চাইতে নয়, আমরা আমাদের ন্যায্য অধিকার পূরণ করার জন্য এখানে আসছি। যেটা আমাদের দাবি, যেটা আমাদের প্রাণের দাবি, সেটা আমরা আদায়ের জন্য আমরা আজকে রাজপথে নেমেছি। আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না। এবং আপনারা লক্ষ্য করবেন যে আমাদের সাথে কত
এইচএসসি পরীক্ষা দিয়ে তারপরে হচ্ছে ভর্তি যুদ্ধে অনেক কষ্ট করে পড়ালেখা করে পরীক্ষা দিয়ে তারপরে নার্সিং এর চান্স পেয়ে তিন বছর পড়াশোনার পাশাপাশি হাসপাতালে রোগীদের সেবাদানের মাধ্যমে ক্লিনিক্যাল প্র্যাকটিস করি। তারপরে আবারও হচ্ছে ছয় মাস ইন্টার্নশিপ সম্পন্ন করি, সেই একই জিনিস আমরা রোগীদের হচ্ছে সেবা দিচ্ছি। তারপরে আমাদের লাইসেন্স পরীক্ষা দিয়ে আমাদের রেজিস্টার্ড নার্স হতে হয়। তারপরে দেখা যাচ্ছে কি যে আমরা হচ্ছে এইচএসসির সমান, তো এটা তো হচ্ছে বৈষম্য।
আমাদের কোর্সকে ডিগ্রি সমমান চাই। আপনারা একটু ভেবে দেখুন, আমরা এইচএসসি পরীক্ষা দিয়ে ভর্তি যুদ্ধ মুক্তিযুদ্ধতে মুক্তিযুদ্ধ দিয়ে তারপর আমরা হচ্ছে ডিপ্লোমা কোর্স করি, তাও আবার ইংলিশ মিডিয়ামে তিন বছর। তারপর আমরা সেটা শেষ করে ইন্টার্নশিপ করি, ইন্টার্নশিপ করে লাইসেন্স পরীক্ষা দিই। তারপর আমরা কেন এইচএসসি সমমান থাকবো? আমরা কি পারি না? আমরা কি দাবি তুলতে পারি না? আমরা কি ডিগ্রি সমমান হতে হতে পারি না? এটা সরকারের কাছে আমাদের দাবি এবং আমরা আমাদের দাবি সফল করে নিয়ে ঘরে ফিরবো।
আমরা যদি ক্ষুব্ধ হয়, আমাদের চেয়ে ভালো ক্ষুব্ধ কেউ হতে পারে না। ডিজিএনএম এর বিএনএমসির আমলাদের বলতে চাই, আপনারা আমাদের বলেন আমাদের দাবি যৌক্তিক, তাহলে কেন আমাদের অধিকার দিচ্ছেন না? আমরা আপনাদেরকে চরম হুঁশিয়ারি দিচ্ছি, আজকে আমরা শান্তিপূর্ণভাবে মানববন্ধন করেছি। আমরা যদি ক্ষুব্ধ হই, রাজপথ কাঁপবে, ডিজিএনএম কাঁপবে, বিএনএমসি।